হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Good morning. সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে একটু খাবার খেয়ে নিলাম। আর ডাল ভাজি আগের দিনের ছিল, রাতে খাওয়া হয়নি। তো এত বড় রাতে একটু খেতে লেগে খিদে পেয়ে গেছিলো, এজন্য হচ্ছে একটু সকালে খেয়ে নিলাম। তারপরে তো আবার রান্না টান্না করতে হবে, তো এই জন্য একটু খাওয়া দাওয়া করে তারপরে রান্না করতে গেলাম। আজকে চাটা কিছুই খাই নাই। তো তারপরে আমার খাওয়া শেষ করে রান্না করতে চলে আসলাম। আর রান্নাঘরে এই সময় অনেক রোদ লাগে, থাকাই যায় না দাঁড়ায়, চুলার কাছে প্রচুর রোদ লাগে, তো গরমও লাগে, কি আর করার, তাও তো রান্না করতেই হবে, খাইতেই হবে। রান্না না করলে তো আবার এসে চিল্লাচিল্লি করবে, কারণ কাজ থেকে এসে তো খিদে লেগে যায়। তো এদিকে হচ্ছে আমি মাছ ভাজি দিয়ে তরকারিটা মেখে নিব। আর হাতে মাখানো তরকারি কিন্তু অনেক মজার হয়, তো আপনারা ট্রাই করবেন, দেখবেন অনেক মজা লাগবে। যদিও হচ্ছে আমি আগে হাতে মাখানো তরকারি রান্না করতাম না, হাত প্রচুর জ্বালা করতো ঝাল লাগলেই। তো এখন হচ্ছে আমি এটা অভ্যাস হয়ে গেছে, আর হচ্ছে এখন তেমন সমস্যা হয় না, একটু একটু জ্বালা করে কিন্তু তারপর ঠিক হয়ে যায়, বেশিক্ষণ থাকে না। আর আগে একদমই আমি পারতাম না। তারপরে তো দেখছেন, আর হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে সাউন্ড একটু ইগনোর করবেন, কারণ আশেপাশে বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে সেজন্য। আর হচ্ছে আমার এই তো কথা বলতে বলতে আমার তরকারি মাখানো হয়ে গেছে। আর ফারুক যে পালং শাক এত পরিমাণ পছন্দ করে কি বলবো, তো পালং শাক হচ্ছে অনেকখানি আমি আনছিলাম, বাট হচ্ছে আমি ভাবলাম যে অর্ধেকটা তরকারিতে দিব আর অর্ধেকটা সেদ্ধ করে ফ্রিজে রেখে দিব। পরবর্তীতে এটা দিয়ে অন্য একটা আইটেম করতে চাইছিলাম, বাট হয় নাই। মানে সেদ্ধ করার পর এত কম কমে গেছে যে আমার ধারণার বাইরে, এক মুঠো হয় নাই। তো সেই জন্য এই বাদ বাকিটাকেও হচ্ছে আমি তরকারির মধ্যে দিয়ে দিছি। তারপরে তরকারিটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। হ্যাঁ, তো সেদ্ধ করার পর দেখি হয়নি, তো নামিয়ে আবার তরকারির মধ্যে দিয়ে দিছি। আর একদিকে হচ্ছে আমি হেঁচি শাক ভাজি করব। হেঁচি শাক হচ্ছে আমি নেক্সট ভিডিওতে দিব, সে যে মানে কোন শাককে আমি বলতেছি। এদিকে আমাদের হচ্ছে হেঁচি শাক বলে এদিকের লোকেরা, আর আমাদের গ্রামের দিকে বলে হচ্ছে ছাঞ্চির শাক। ছাঞ্চির শাক অনেকেই হয়তো বা চিনেন, আমাদের এলাকার দিকে বলে। তো এই শাকটা আমি আগে খাইতাম না, এখন এত পরিমাণ মানে ভালো লাগে যে এটার স্বাদ আসলে অন্যরকম, সব শাকের চাইতে এই শাকটা আলাদা। আমার খুবই মজা লাগছে। আমি এখানেই এসে ফার্স্ট হচ্ছে এই শাকটা খাইছি, তো খেয়ে মজা লাগছে। এখন যেখানেই মানে আমার চোখে পড়লেই সেটা যদি একটু পাতা ভালো হয় তাহলে আমি কিনি। অনেক অনেক সময় দেখা যায় যে এই শাক কিনতে চাইলেও কেনা হয় না, কারণ হচ্ছে অনেক সময় পাতা হচ্ছে পোকা লাগার মতো, পোকার মতো হয়ে যায়, পাকা পাতা পচা, তারপরে অনেক ছোট ছোট পাতা, মানে অতটা ভালো হয় না। তো সে সময় হচ্ছে মানে পছন্দ হলেও কেনা হয় না। একবার তো হচ্ছে আমি দশ টাকার পাইছি, মানে দশ টাকার দুইটা আটি, মানে দুইটা আটি ভাবে বিক্রি করে। তো দুই আটি দশ টাকা দিয়ে কিনছি, আমি ভাবছি যে ভালো হবে, তো সন্ধ্যেবেলা কেনা আর কি। তো বাসায় এসে দেখি একবারে পুরাটাই খারাপ, একটা পাতাও ভালো না, সবগুলা পাতা মানে পোকা লাগা, নষ্ট পাতা। তো আমার দশটা টাকাই ফেলা গেছে। তো কি আর করার। তারপরের দিন আমি হচ্ছে বাজারে গেছিলাম, তার দুই দিন পরে। তো বাজারে গিয়ে দেখলাম যে একটা আন্টি হচ্ছে এই শাক নিয়ে বসে আছে। তো অনেকগুলাই শাক, আমি বললাম যে আমাকে হচ্ছে বিশ টাকা দিয়ে দেন। তো অনেকগুলা, অন্য কোনো মানুষ হইলে হয়তো বা তিরিশ টাকা বা পঁচিশ টাকা যাইতো, উনি এক দামেই দিয়ে দিছে একটা বলাতেই। তো মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আর এই তো রান্নার পরে আমরা খাবার খেয়ে নিলাম, মাশাআল্লাহ অনেক ভালো ছিল খাবারটা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর সবার জন্য দোয়া ও ভালোবাসা সবসময় থাকবে। আমি সবসময় আমার, আমাকে যারা সাপোর্ট করবেন, আর না করলেও আমি সবার পাশে আছি ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।